18ই মে রবিবার হয়ে গেল শিবরঞ্জিনী ওডিসি ড্যান্স একাডেমির নৃত্যানুষ্ঠান। আন্তর্জাতিক সংগ্রহশালা দিবসে অর্থাৎ ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে উপলক্ষে ইন্ডিয়ান মিউজিয়ামের মঞ্চে এই নৃত্যানুষ্ঠানটির ব্যবস্থাপনা করা হয়েছিল। এই মঞ্চে তাদের নৃত্য পরিবেশন করতে পেরে গর্বিত, ধন্য ও আপ্লুত। শিবরঞ্জিনীর কর্ণধার ও প্রধান শিক্ষিকা বিদুষী রেশমি বসু তার ছাত্রীদের নিয়ে দেবী মাহাত্ম্যাম পরিবেশন করেন, যেখানে দেবী দুর্গার প্রধান 9টি রূপ দেখানো হয়। এই পরিবেশনার মধ্য দিয়ে গুরু রেশমি বসু অশুভের ওপর শুভ শক্তির বিজয় তথা নারী শক্তির মাহাত্ম্যকে ব্যাখ্যা করতে চেয়েছেন। সমস্ত দেবী ঊর্জার মূল শক্তি মহাগৌরীর চরিত্রে বিদুষী রেশমি বসুর অভিনয় ও নৃত্যশৈলী এক কথায় অনবদ্য। দ্বিতীয় ভাগে কচি কাচাদের নৃত্য পরিবেশনা দর্শকদের মন ছুঁয়ে যায়। সমগ্র পরিবেশনার ভাবনা, নৃত্যায়ন ও পরিকল্পনায় ছিলেন রেশমি বসু। এমন একটি সুন্দর সন্ধ্যা সকলকে উপহার দেওয়ার জন্য শিবরঞ্জিনী ওডিসি ড্যান্স একাডেমিকে অনেক সাধুবাদ জানিয়েছেন। এই দেবী মাহাত্ম্যমে যারা যারা অংশগ্রহণ করেছিলেন তারা হলেন ইয়াসিতা সাহা, প্রাপ্তি নাথুইয়া, সুষমা দত্ত, অরিত্র রয়, তিয়াশা সেনগুপ্তা, ভানিস মানকসাই, অম্বিকা, বাগচন্দিকা এবং বিদুষী রেশমি বসু মূল ভূমিকায় ছিলেন। মহিষাসুরের ভূমিকায় ছিলেন উপাসনা চক্রবর্তী। শিবরঞ্জিনী ড্যান্স একাডেমির কর্ণধার তথা রেশমি বসু কি বললেন আমরা শুনে নেব।
Namaskar, I am Reshmi Basu. I am an Odissi exponent. আজকে আমরা ইন্ডিয়ান মিউজিয়ামে অপরচুনিটি পেয়েছি। Really we are honoured and grateful to Indian Museum যে আমরা এরকম একটা হাইলি প্রেস্টিজিয়াস প্লেসে, it's a heritage place Indian Museum, সেখানে আমরা পারফর্ম করার চান্স পেয়েছি। Thanks to entire team of Indian Museum and specially Deputy Director Mr. Shayan Bhattacharya and Director, যারা আমাদেরকে এরকম চান্স দিয়েছেন। এবং ইন্ডিয়ান মিউজিয়াম আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করেছেন, কারণ আমরা লাস্ট কিছুদিন ধরে এখানে রিহার্সাল করেছি, তারা আমাদেরকে প্রচণ্ডভাবে সাপোর্ট করেছেন এবং এনকারেজ করেছেন। এবং আমরা আজকে নিয়ে এসেছি আমার প্রোডাকশন দেবী মাহাত্ম্যাম। দেবী মাহাত্ম্যামে হলো আমরা এখানে নজন দেবীকে দেখাচ্ছি, মিনস নবদুর্গা। দুর্গার শক্তিটা এখানে আমরা দেখাচ্ছি ওমেন এম্পাওয়ারমেন্ট, মানে নারী শক্তিকে আমরা দুর্গার সাথে একটা কম্বাইন করে দেখাচ্ছি যে শক্তিটা আমরা মেয়েরা পাই ফ্রম মা দুর্গা। তো মা দুর্গার পাওয়ারই আমরা আজকের এই জায়গায় আছি। তো it's a dream, it was my dream project. আজকে it's going to be happen and hope আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার স্টুডেন্টসদের নিয়ে আমি আজকে এখানে পারফর্ম করছি। তো আপনাদের blessing is very important. Thank you so much.
We all, on behalf of Shivranjani, are really honored and excited to perform.
At the International Museum Day. We are going to present to you a production called Devi Mahatmyam that implies the power of women and women empowerment.
Good evening, my name is Shushma Datta. I'm playing here as a Kalratri, the goddess of the divine color of the darkness, the Devi Kali. The Kalratri is my character over here.
My name is Anvika Bhagchandka and I'm playing the character of Katyayani, who is the fighter.
Hi, I'm Vanisha Manaksia and I'm playing the role of Shailputri. She is the daughter of the mountains.
Hello, I'm Arishna Roy and I'm playing the character of Siddhidatri.
Hello, I'm Upasana Chakraborty and I'm playing Mahishasura.
I already said that I am Mahagauri, their guru actually.
I'm Yashita Saha and I'm playing the role of Chandraghanta, the wife of Lord Shiva.
Hello, I'm Tiyasha Das Sengupta and I'm playing Skandamata, representing motherhood.
Hello, I'm Prapti Natwa and I'm playing the role of Brahmacharini, the devoted stage of Ma Durga.
Hi, I'm Anshuka Banerjee and I'm playing Kushmandu, the creator of the universe.
করিয়া হুঙ্কার করিব, এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব। না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কাঁদিব। এসো মা গৃহে এসো, এসো মা গৃহে এসো, এসো মা গৃহে এসো।
এক কথায় বলা যায়, এদিনের সন্ধেটা ছিল জাঁক জমক ভরা এবং নারীর শক্তিকে ফুটিয়ে তোলার এক বিশেষ ব্যবস্থাপনা।